যদি বলি খুলনা শহরের বুকে লুকিয়ে আছে এমন কিছু গল্প যা আপনি গুগলেও খুঁজে পাবেন না, তাহলে চলুন খুলনার অলিগলি আর নদীর ধারে খুঁজে দেখি সেসব হারিয়ে যাওয়া সময়কে।
ফাইনালি আজকে যাচ্ছি বরিশাল থেকে খুলনা, খুলনা থেকে রাজশাহী, রাজশাহী থেকে আবার ফের বরিশালে। বেশ লম্বা একটা জার্নি হবে। আজকে আমার সাথে আছে আমার বন্ধু আবু ফাহিম আব্দুল্লাহ রিফাত। ওকে, আমরা এখন বাসের উদ্দেশ্যে যাচ্ছি। দেখি সকালে এসেছিলাম বিআরটিসির উদ্দেশ্যে, কিন্তু বিআরটিসি না পাওয়াতে এখন আমাদের এই বরিশাল থেকে সাতক্ষীরায় বিভিন্ন বাস চলাচল করে, এটা খুলনা হয়ে যায়। আর হাওলাদার পরিবহন উঠলাম, ভাড়া ছিল রেগুলার ভাড়া 400 করে, আমাদের কাছ থেকে 350 করে রাখলো। 9টায় বাস ছাড়ার কথা।
সকাল ঠিক 9টায় বরিশাল নথুল্লাবাদ বাসস্ট্যান্ড ছাড়লো আমাদের বাস। চলতে শুরু করলো খুলনার উদ্দেশ্যে। আমাদের প্রথম গন্তব্য মাদারীপুরে। মাদারীপুরের টেকেরহাট হয়ে গোপালগঞ্জের মধ্য দিয়ে আমরা চলে যাব সোজা খুলনায়।
আমাদের প্রথম যাত্রা বিরতি হচ্ছে এটা মাদারীপুরের মস্তফাপুর। এখান থেকে এই পাশের যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে হচ্ছে সোজা মাদারীপুর শহরে যায়। এখন আমরা রয়েছি মস্তফাপুরে।
মস্তফাপুর থেকে যাত্রা বিরতি শেষে আবার চলতে শুরু করলো আমাদের বাস। সামনে আমাদের আর কোনো যাত্রা বিরতি নেই, আমরা একসাথে চলে যাব খুলনা জিরো পয়েন্টে। খুলনার পথ ধরে যখন চলছি তখন রাস্তার দুধারে অনেক চিংড়ি চাষ দেখা যাচ্ছিল। এই চিংড়ি বাংলাদেশের চাহিদা মিটিয়ে রপ্তানি হয় বিদেশে। চলতে চলতে আমরা পৌঁছে গেলাম খুলনা রূপসা সেতুতে। এই রূপসা সেতু নির্মিত হয়েছে রূপসা নদীর উপরে, যার ফলে খুলনার সঙ্গে যোগাযোগ স্থাপিত হয়েছে ঢাকা সহ অন্যান্য বড় বড় শহরের।
ফাইনালি আমরা খুলনা জিরো পয়েন্টে এখন অবস্থান করছি। এই যে আমার পেছনে রয়েছে আল আরাফা। আমাদের এক শুভাকাঙ্ক্ষী আমার এটা রেকমেন্ড করছিল যে এখানে নাকি চুইঝাল বেশ ভালো হয়। তো আজকে আমরা নামাজ শেষে আমরা এখানে লাঞ্চ করব। লাঞ্চ করার শেষে খুব অল্প সময় পাবো, ওই সময়টুকুতে খুলনা শহরটাকে আমরা এক্সপ্লোর করার চেষ্টা করব।
নামাজ শেষে মধ্যাহ্নভোজের জন্য আমরা যাচ্ছি আল আরাফা রেস্টুরেন্টে।
ভাত রয়েছে, সাথে ডাল। আচ্ছা, ভাত 25 টাকা, ভর্তা পিস 25 টাকা। আচ্ছা, ভর্তা পিস 25, আর হচ্ছে এটা 175 করে, আর এটা 25, আর এটা তো ফ্রি।
ডাল অল্প কিছু টাকা নেয়, একজন 5 টাকা করে নেয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ডাল 5 টাকা করে। ওকে, এবার খেয়ে দেখি। বিলটা দেখি। ভাত 65 টাকা, ভর্তা 50 টাকা, গরুর মাংস 350, পানি একটা 30, দই 35, মোট এসেছে 530 টাকা।
আমাদের গোশ এখন রান্না শেষ, এখন খালি একটু সবজি রান্না করবো।
আচ্ছা, সকালে রান্না হয়?
সকালে। আমাদের এখানে আসতে গেলে আপনারা 12টার দিকে আসবেন।
আচ্ছা, 12টার দিকে আসলে দেখা যাবে। যদিও রান্না হয় সকালে, এখন রান্না হচ্ছে না, শুধুমাত্র চুলোগুলো দেখা যাবে, এই যে বড় বড় চুলোয় রান্না হয়। খাওয়া শেষ। এখন আমাদের পরবর্তী প্ল্যান হচ্ছে এখান থেকে আমরা যাব খুলনা ইউনিভার্সিটিতে।
তবে খুলনা শহরটা বেশ ভালো লেগেছে। এখন আমরা খুলনা ছেড়ে চলে যাব, কিন্তু এখানকার ধুলোবালিহীন রাস্তা, পাশাপাশি এই যে প্রশস্ত রাস্তাগুলো যেখানে কোনো জ্যাম নেই, কিছু নেই, ব্যাপারগুলো আমাকে বেশ ইমপ্রেসিভ করেছে। ওকে, আমরা খুব সম্ভবত খুলনা রেল স্টেশনের কাছাকাছি চলে এসেছি। অবশেষে আমরা এখন রয়েছি খুলনা রেলওয়ে স্টেশনে। বেশ খোলামেলা, ওই যে ট্রেন দেখা যাচ্ছে।
খুলনা রেলওয়ে স্টেশনে পৌঁছেই খেয়াল করলাম সাগরদাঁড়ি এক্সপ্রেস অপেক্ষা করছে আমার জন্য। সাগরদাঁড়ি এক্সপ্রেস ট্রেনে চড়ে চলে যাব রাজশাহীর উদ্দেশ্যে। ঘুরে দেখাবো আপনাদের রাজশাহী শহর। সাগরদাঁড়ি এক্সপ্রেস ট্রেনের ভ্রমণ এবং রাজশাহী শহরের সৌন্দর্য দেখতে অপেক্ষা করুন আমার পরবর্তী ভিডিওর জন্য। সময়ের অভাবে আজকে খুলনা শহরে আমি বিস্তারিত দেখাতে পারলাম না, তবে আমি কথা দিচ্ছি আমি আবার ফিরবো এই খুলনায়। তখন খুলনা শহরের সৌন্দর্য আমি আপনাদের বিস্তারিত তুলে ধরব। ভ্রমণ গল্প ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যুক্ত থাকুন আমার ফেসবুক পেজে। আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই, দেখা হবে রাজশাহী ভ্রমণ নিয়ে।